খেতে এতটাই মজা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো সজিনা পাতার ভর্তা। তো কিভাবে সজিনা পাতার ভর্তাটা তৈরি করি ভিডিওর শুরু থেকে দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমে সজিনা পাতা গাছ থেকে নিয়ে আসার পর ভালোভাবে পরিষ্কার করে হালকা পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে নিয়েছি রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর গোটা জিরা, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, আর লাগবে সরিষার তেল। এখন রান্নার প্রসেসে চলে যাব।
চুলায় একটা কড়াই বসিয়ে চুলাটা অন করে দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। আর এখন আমি এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর জিরাটা দিয়ে দিলাম। এখন এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন এখানে সজনে পাতা দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। এখন এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা শুকিয়ে ভালোভাবে এটা রান্না করে নেব।
এই যে সুন্দরভাবে পানিটা শুকিয়ে ভালোভাবে আমি এটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন এটা আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন ভর্তাটা একদম রেডি। খেতে এতটাই মজা যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। আর এই ভর্তাতে রসুন পেঁয়াজ একটু বেশি দিলেই বেশি মজা হয় খেতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। সবার আগে ভিডিওর লিঙ্ক পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে রেখে দিবেন, তাহলেই সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।